আরে পল্টু যে কি একবার আজ তো সব সকালে গাড় মারাতে আরে সেগো আজ তো পুরো ফায়ার হয়ে গেছে দেখছি দাঁড়া তোমাকে একটা মালাই মেরে চা দে দেখবে মাথাটা একই ঠান্ডা হয়ে যাবে আর বড়া ঠান্ডা এদিকে বড়া হাতে মাল খাওয়ার টাকা নেই আরে ঠান্ডা চুদাচ্ছে এবারে কাঙ্কি চিলে ফুটোটা কোথায় রে জানি না গো পল্টু দা দুই দিন ধরে আমি ওকে দেখিনি বান চত্রের কাছে 200 টাকা পেতাম সে তো বড় দেওয়ারা নামই নেই ওই পল্টু তোমার চাই মিষ্টি বেশি দেব না কম দেব মেজাজটা এমনি এমনিই কেটি আছে বেশি করেই দে আচ্ছা তা প্লাস্টিকে কাপে দেবো না ভরে দেবো ভরে করেই দে দুধ বেশি দেবো না কম দেবো এবারে আচ্ছা গুডম্যানের পাল্লাই পড়া গেল তো একটার পর একটা একটার পর একটা বলেই যাচ্ছে এই আ তো বলার কি আছে দেখতে বড়া মাথাটা বিগড়ে আছে জাবাল বারবি দে আচ্ছা আচ্ছা তালিকারটা একটু কোড়া কোড়া দেবো নাকি হালকা দেবো মদন তুই খাবি এবারে ছোটন দেখ চা এর ফিল্টার মেরে দেবো না ফিল্টার ছাড়া দেবো তোর ঘাড়ে লং ছিলে কেন কি চলে বারবার বারবার চিবি যাচ্ছে

বাবার ভাই দেখাচ্ছো দেখছি তোমার বাবা আমার বাল ছিটবে হ্যাঁ আমাকে নাম মেনে আমরা গাড় ভেঙে দেবো বলছি কি চলো না চলো না এটা লটর ফটর করি হ্যাঁ

আরে হ্যাঁ পারবে তাছাড়া আমরা তো সাথে যাচ্ছি কালকে কিন্তু সকালে মাছ ছাড়বে আচ্ছা আচ্ছা ঠিক আছে একি তো কি হয়েছে কই কিছু না পা কিছু না মানে তোকে তো দেখে মনে হচ্ছে কেউ খেলিয়েছে কি যে বল না তুমি ওইটু পড়ে গেছিলাম তাই লেগেছে হ্যাঁ যাই শুন কালকে আমি তুই আমার বন্ধু আর বন্ধুর মেয়ে সবাই মিলে একসাথে পিকনিকে যাচ্ছি তো একটাই কাজ আমার বন্ধুর মেয়ে পরীর সাথে সাথে থাকবি আর দেখবি কোনো ছেলে যেন পরীকে বিরক্ত না করে আচ্ছা ঠিক আছে নে বাড়া বাস এখনো আসেনি তাই তো মনে হচ্ছে বলতো দা বাড়ায় পিকনিকে যাওয়ার জন্য বাবা অনেক কষ্টে রাজি করিয়েছি আরে আমাকেও আসতে দিচ্ছিল না তোমরাও যাচ্ছ নাকি পিকনিকে হ্যাঁ মেচো মশাই আমরাও যাচ্ছি আচ্ছা আচ্ছা ভালো ভালো আরে ওই তো নান্টু চলে এসছে কি ব্যাপার এখনো বাস আসেনি না রে ওই বাসের অপেক্ষাতে তো দাঁড়িয়ে আছি কাকু ভালো আছেন তো হ্যাঁ বাবা ভালো আছি তোমার নাম কি এ মানে আমার নাম ফুটো আরে এটা আমার ছেলে ফুটো বাহ অনেক বড় হয়ে গেছে তো তা তুমি কিসে পড়ছো আমি এই তো কয়দিন আগে কলেজ পাস করলাম এখন চাকরির জন্য পড়াশোনা করছি কি করে বাকি খুব ভালো খুব ভালো না গো কাকু অমিতের কথা বলছে ও ক্লাস 2 এ পড়ে বার ফেল করেছে কি করে হাই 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 ছেলে মেলে কি মিছু এ গুড মর্নিং আমি ছয়বার ফেল করেছি বাঞ্জু ছেলে মুখের কি ভাষা এ আরে ওই তো বাস আছে